সালমান শাহর সাথে সবাই একটা ভালো সম্পর্ক ছিল, সবারই সুহৃদ ছিল, দুঃখে কষ্টে। শিল্পী কেন, কলাকুশলীদের, যেমন প্রোডাকশন বয়, অনেকেই কেঁদে দেবে তার কথা শুনলে এখন, যে তাদের খাওয়া দাওয়া, তাদের পোশাক পরিচ্ছদ তিনি বিশেষ খেয়াল রাখত। এটা হলো মানুষের ভালোবাসা, ভালোবাসার বন্ধন চির অটুট। যেমন আজকে আপনার যদি লাইলি মজনুর কথা বলি, সেই প্রেম উপাখ্যান কিন্তু আজকেও মানুষের মনে দাগ কাটে, রাধাকৃষ্ণ দাগ কাটে। এইরকম যে ভালোবাসার, এইরকম একটা ভালোবাসার পাত্র ছিল সালমান শাহ। আমাদের সাথে, সালমান শাহর সাথে এবং দর্শকদের সাথে এমন একটা ভালোবাসা তৈরি হয়েছিল এই সিনেমার মাধ্যমে, পর্দার মাধ্যমে, যে ভালোবাসা চিরস্থায়ী অটুট থাকবে। আমি আপনাকে একটা কথা বলি, কথা প্রসঙ্গে, এই যে আপনি তো একজন ভালো লোক এবং মৌচাকে খোঁচা দেওয়ার লোক, আমি বলি শ্রদ্ধেয় হুমায়ুন ফরিদি, সে বলতো যে আমি একটা লোকের সাথে অভিনয় করতে ভয় পাই এবং আমি ভেবেচিন্তে তার সাথে শর্ট দিই। তবে আমি জিজ্ঞেস করলাম কে সে? সালমান শাহ। ও কখন যে কোনটা করে বসে আমি ভেবে পাই না। হুমায়ুন ফরিদির মতো লোক যদি এই কথা বলে, তাহলে আপনার মনে করেন সে জিনিসটা কী ছিল, সে মালটা কী ছিল। আপনি আপনি খেয়াল করবেন, আপনি এই তার ছবিগুলো দেখেন, গানের দৃশ্য আমরা তো সরাসরি মনে করি নৃত্য পরিচালকরা যেটা নির্দেশনা দেন সেটা এই শিল্পী করে, কিন্তু আপনি তার গানগুলো খেয়াল করবেন, গান গানগুলোর মধ্যে মনে হয় জানি একটা সিকোয়েন্স, সে ওইটার মধ্যে ওই গানের যে ভাবটা ওই রকম সে অভিনয় করত। আপনি একজন এই যে চিন্তাশীল, এই যে মননশীল, এটা তো সবার মধ্যে থাকে না। এটা বিশেষ করে আর একটা জিনিস আছে, আমরা যে যাই বলি না কেন, সৃষ্টিকর্তার পক্ষ থেকে যে আশীর্বাদ পুষ্ট ভালোবাসা পায় সৃষ্টিকর্তার, সে একজন ভালো শিল্পী হয় জনগণের ভালোবাসায়। ও সৃষ্টিকর্তার জন্ম থেকে আশীর্বাদ পুষ্ট, বিশেষ করে এই চলচ্চিত্র অঙ্গনের জন্য। আমি দেখি যে নক্ষত্রটি খসে পড়ে সে নক্ষত্র তো আর আসে না, আবার নতুন নক্ষত্রের সৃষ্টি হয়। দেখি চলচ্চিত্র আকাশে এরকম নক্ষত্র উদয় হোক, আর তাছাড়া আর উদয় হলেই তো কী হবে, সেই প্রেক্ষাপট তো এখন নাই। আপনি একজন গুণী পরিচালক, সিনেমা হলের তো যারা যায় এখন তারা ধনীরা যায়, জনগণের জন্য, জননিবিড় জনগণের জন্য সিনেমা হল নাই। এই একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা টিকিটের তো সিনেমা হল নাই। আর এটা হলো মাস পিপলের জন্য সিনেমা হচ্ছে না এখন, সিনেমা হচ্ছে ধনীদের জন্য, দেখার জন্য বিলাসিতা হয়ে গেছে। তাই।
ধন্যবাদ jaki alomgir ভাই, আপনি একজন গুণী শিল্পী, হ্যাঁ, অত্যন্ত গুণী শিল্পী এবং প্রবীণ মানুষ। হ্যাঁ, আপনার অনেক অভিজ্ঞতা। তো আমরা আগামী দিন আবার আপনার সঙ্গে কথা বলবো। আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। যে গুণ কি আপনাদের দোয়া আশীর্বাদ চাই। আর তো এখনও আমি শিখছি, আমি এখনও ছাত্র, সবার কাছ থেকে শিখি।